আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আমাদের সমাজে একটা কথা মাসালা হিসেবে বলা হয় যে স্ত্রী মারা যাওয়ার পর স্বামীর জন্য সে সাথে সাথেই হারাম হয়ে যায়, বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। এই কারণে স্বামী এই স্ত্রীকে আর দেখতেও পারবে না, স্পর্শ করতেও পারবে না, তাকে গোসল দিতেও পারবে না, কাফন দাফন কিছুই করতে পারবে না। বিপরীত দিকে স্বামী যদি মারা যায় তাহলে স্ত্রী তার মুখ দেখতে পারবে বা তাকে স্পর্শ করতে পারবে, গোসল দিতে পারবে। এর কারণ হিসেবে বলা হয়, যুক্তি উপস্থাপন করা হয় যে স্ত্রী মারা যাওয়ার পর স্বামী চাইলে এই স্ত্রীর আপন বোনকেই সাথে সাথে বিবাহ করতে পারে। অনুরূপভাবে যদি এই স্বামীর ইতিমধ্যেই চারজন স্ত্রী থাকে, তাহলে এক স্ত্রী মারা যাওয়ার পর এই স্ত্রী মাইনাস হয়ে যাবার কারণে সে আরেকজনকে বিবাহ করতে পারবে। সুতরাং বোঝা গেল মারা যাবার স্ত্রী মারা যাবার সাথে সাথেই স্বামীর সাথে বিবাহ বিচ্ছেদ ঘটে যায়। কিন্তু স্বামী মারা যাওয়ার পর স্ত্রীকে চার মাস দশ দিন ইদ্যত পালন করতে হয়। সে সাথে সাথেই অন্য কোনো স্বামীকে বা অন্য কোনো পুরুষকে বিবাহ করতে পারে না। সুতরাং বোঝা গেল যে এই চার মাস দশ দিন সে স্বামীর বিবাহ বন্ধনে থাকে, তাই সে স্বামীর মুখ দেখতে পারবে বা স্পর্শ করতে পারবে, গোসল দিতে পারবে। মাসালাটা এইভাবেই বলা হয়। এখন এই মাসালার হাকিকতটা আমরা দেখার চেষ্টা করব। বিষয়টা আসলে কি? বিষয়টা হলো একজন নারী এবং স্ত্রীর মধ্যে স্বামী স্ত্রী হিসেবে যে একটা বৈবাহিক সম্পর্ক গড়ে ওঠে, এটা একটা পবিত্র সম্পর্ক এবং শুধুমাত্র এটাকে এই যে যৌন সম্পর্কের দিক থেকে দেখলেও হবে না। এটা এমন একটা সম্পর্ক যেটা একজন নারী এবং একজন পুরুষের মধ্যে গড়ে ওঠে এবং যদি এই নারী এবং এই পুরুষ তারা সৎভাবে জীবনযাপন করে, তাহলে কিয়ামতের দিন জান্নাতের মধ্যেও তারা একসাথে যাবে, জান্নাতের মধ্যেও তারা একসাথে বসবাস করবে। কোরআনের মধ্যে এটা পরিষ্কারভাবে বিভিন্ন আয়াতে উল্লেখ করা হয়েছে। সুতরাং শুধু এটাকে মানে যৌন সম্পর্কের দিক থেকে দেখলেও হবে না। তো স্বামী বা স্ত্রী যেই মারা যান না কেন, মারা যাওয়ার পর আসলে একজন মানুষ যেহেতু সে মারা গেছে, তো মারা যাওয়ার পর তার সাথে যে যৌন সম্পর্কের যে একটা দিক, ওটা তো আর বাকি থাকবে না। কারণ একজন মানুষের মৃত্যু হওয়ার পর ওইটা তো আর কল্পনাই করা যায় না। তো যেহেতু এই দিকটা থাকছে না, সুতরাং স্ত্রী মারা যাওয়ার পর স্বামী তার আপন বোনকে বিবাহ করতে পারবে বা যদি সে চারজন স্ত্রী থাকে তাহলে এই স্ত্রী মারা যাবার পর সে আরেকজন স্ত্রী আনতে পারবে, যেহেতু যৌন সম্পর্কের দিকটা আর থাকছে না। কিন্তু তার মানে কি এই যে স্ত্রী মারা যাওয়ার পর মানে স্ত্রী হিসেবে তার যে মর্যাদা, স্ত্রী হিসেবে তার যে অবস্থান, সেটা সাথে সাথেই শেষ হয়ে যায়? অনুরূপভাবে যেহেতু এটা ডিভোর্স হয়নি, ডিভোর্স হয়ে গেলে ভিন্ন কথা, যদি তালাক হয়ে যায়, ডিভোর্স হয়ে যায়, তাহলে এই সম্পর্কটা মানে একেবারেই শেষ হয়ে যায়, সব দিক থেকে শেষ হয়ে যায়। স্বামী এবং স্ত্রী হিসেবে তাদের যে অবস্থান এবং মর্যাদা সেটাও আর তাদের মধ্যে থাকে না, কোনো দিক থেকেই আর থাকে না। কিন্তু ডিভোর্স ছাড়া, তালাক ছাড়া যখন একজন স্ত্রী মারা যাবে বা একজন স্বামী মারা যাবে, তখন স্বামী হিসেবে বা স্ত্রী হিসেবে তার যে মর্যাদা, তার যে অবস্থান, এটা থাকবে। কারণ এটা যদি না থাকতো তাহলে তারা একে অপরের ওয়ারিশ হতো না, একে অপরের উত্তরাধিকারী হতো না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার ভাষায় সূরা নিসার মধ্যে বলেছেন, এবং এটা আমরা সবাই জানি, ইসলামের একটা এটা বিধান, যে স্বামী এবং স্ত্রী যদি ডিভোর্স ছাড়া কেউ একজন মারা যায় তাহলে অপরজন তার উত্তরাধিকারী হয়। কোরআন কারীমের মধ্যে সূরা নিসায় বারো নম্বর আয়াতে পরিষ্কারভাবে বলা হয়েছে, ওয়ালাকুম নিসফু মা তারাকা আজওয়াজুকুম ইল্লাম ইয়াকুল লাহুন্না ওয়ালাদ ফাইন কানা লাহুন্না ওয়ালাদুন ফালাক ফালাকুমুর রুবুউ মিম্মা তারাকনা। তোমাদের স্ত্রীগণ যে সম্পদ ছেড়ে যাবে সেটার মধ্যে তোমরা অর্ধেক পাবে উত্তরাধিকার হিসেবে, যদি তাদের কোনো সন্তান না থাকে। আর যদি তাদের সন্তান থাকে তাহলে তোমরা এক চতুর্থাংশ পাবে। অনুরূপভাবে স্বামী মারা গেলে স্ত্রীগণ এক চতুর্থাংশ পাবে সন্তান যদি না থাকে, আর সন্তান থাকলে এক অষ্টমাংশ পাবে। এই আয়াতের মধ্যেই বলা হয়েছে, এটা আমরা সবাই জানি। তো যদি একেবারেই সম্পর্ক শেষ হয়ে যেত তাদের মধ্যে, তাহলে কেন উত্তরাধিকার পাবে একে অপরের, যেহেতু সম্পর্কটা একেবারেই শেষ হয়ে গেছে। সুতরাং মারা যাওয়ার পর সম্পর্কটা একেবারেই শেষ হয়ে যায় নাই, স্বামী বা স্ত্রী হিসেবে যে অবস্থান, যে মর্যাদা, এটা থাকবে। হ্যাঁ, যৌন সম্পর্কের বিষয়টা তো আর থাকবে না, কারণ যেহেতু মারা গেছেন একজন, তাহলে ওটা তো আর থাকার কথাই নাই। কোরআনে কারিমের মধ্যে বিভিন্ন আয়াতে আল্লাহ বলেছেন যে স্বামী এবং স্ত্রী যদি তারা উভয় সৎ হয়ে থাকেন, ভালো মানুষ হয়ে থাকেন, তাহলে একসাথে তারা জান্নাতে বসবাস করবেন। সূরা রাদের তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, জান্নাতি আদনি ইয়াদখুলুনাহা ওয়া মান সালাহা মিন আবাইহিম ওয়া আজওয়াজিহিম ওয়া যুররিয়াতিহিম। চিরস্থায়ী জান্নাত যেখানে তারা প্রবেশ করবে এবং তাদের পিতামাতা এবং তাদের স্ত্রী সহধর্মিণীগণ আর হচ্ছে তাদের সন্তানদের মধ্যে যারা যোগ্য উপযুক্ত, তারাও সেখানে প্রবেশ করবে। সূরা ইয়াসিনের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, হুম ওয়া আজওয়াজুহুম ফি জিলালিন আলাল আরাইকি ইয়ানজুরুন, তারা এবং তাদের স্ত্রীগণ সহধর্মিণীগণ ছায়ার মধ্যে আসনের উপর হেলান দিয়ে বসে থাকবে। তো এই যে সম্পর্ক, এটা যদি স্বামী এবং স্ত্রীর সম্পর্ক যদি এটা ডিভোর্স না হয়ে থাকে, মৃত্যুর আগ পর্যন্ত এটা টিকে থাকে, তাহলে এই সম্পর্কটা জান্নাত পর্যন্ত থাকবে। এইরকম ভাবে হাদিসের মধ্যে দেখা যায়, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছিলেন, এটা হচ্ছে ইবনে মাজার চোদ্দশো পঁয়ষট্টি নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জানাজা থেকে ফিরে ঘরে এসেছিলেন, তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাথা ব্যথা করছিল। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার মাথা ব্যথার অভিযোগ করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে এমনিতে ফান হিসেবে বলেছিলেন যে লাউ মিত্তি কাবলি ফাকুমতু আলাইকি ফাগাসসালতুকি ওয়া কাফানতুকি ওয়া সাল্লাইতু আলাইকি ওয়া দাফানতুকি। সমস্যা কি, তুমি যদি আমার আগে মারা যাও তাহলে আমি তোমার মৃত্যু পরবর্তী কাজগুলো আঞ্জাম দিব, তোমাকে গোসল দিব, তোমাকে কাফন দিব, তোমার জানাজার নামাজ পড়ব, তোমার দাফন করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বলেছেন যে গোসল দিব, কাফন দিব, দাফন করব, সব কিছুই করব। অনুরূপভাবে মুয়াত্তা মালিকের মধ্যে পাওয়া যায়, এখানে পাওয়া যায় যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার স্ত্রী হযরত আসমা বিনতে উমাস রাদিয়াল্লাহু আনহা গোসল দিয়েছিলেন। সুতরাং এই ধরনের কথাবার্তার বা এই ধরনের মাসআলার কোনো ভিত্তি আসলে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে দিন বোঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।